হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব পটল দিয়ে রুই মাছ রান্না। আর এভাবে পটল দিয়ে রুই মাছ রান্না করলে কিন্তু তরকারিটা খেতে অনেক মজা হয়। তো রান্নাটা এখন শুরু করব, তার আগে কিছু কথা বলি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রথমে আমি রুই মাছের পিসগুলো ভেজে নেব। এখানে আমি লেজসহ 4 পিস মতো মাছ নিয়েছি। এখন একটা একটা করে তেলের মধ্যে দিয়ে মাছগুলো উল্টাপাল্টা করে ভেজে নেব। এখন একটার সাথে একটা যেন লেগে না যায় এই জন্য একটু সরিয়ে দিচ্ছি। মাছ ভাজার সময় অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেবেন, এতে করে তেল ছিটকে গায়ে পড়বে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো ভেজে নেব। এখন একই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। আর পটলগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা লম্বা করে কেটে নিতে পারেন। এখন এভাবে নেড়ে চেড়ে পটলগুলো ভেজে নেব। পটলের সাথে এখন আমি ডুমডুম করে কেটে নেওয়া কিছু আলু দিয়ে দেব, তাই আলুগুলো পটলের সাথে ভেজে নেব। এভাবে আলু আর পটল ভেজে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা দারুণ আসে। পটল আর আলু 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এখন উঠিয়ে নেব। সামান্য একটু আবারও সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো বাদামি কালার করে ভেজে নেব। এখন দিয়ে দেব আগে থেকে পেস্ট করে নেওয়া মশলাগুলো। সব মশলা একসাথে সামান্য একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এর মধ্যে আছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা আর গুঁড়া মশলা, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। মশলাটা যেন লেগে পুড়ে না যায় এজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। আবারও নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি ঢেলে দিচ্ছি আলু আর পটলগুলো। এখন আলু আর পটল মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তরকারি বেশি করে কষালে কিন্তু তরকারির স্বাদটা দারুণ আসে।
নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এগুলো কষিয়ে নেব। তবে ঢাকনা খুলে একটু পরপর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে লেগে না যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি যে কাপে পানি দিচ্ছি এই কাপের 1.5 কাপ মতো পানি দিয়েছি ঝোল রাখার জন্য। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফ্লেভার আনার জন্য। আবারও ভালো করে সব মিশিয়ে নেব। ঝোলটা ফুটে এসেছে। এখন আমি একটা একটা করে মাছের পিসগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মাছের পিসগুলো ঝোলের মধ্যে চুবিয়ে নেব, এতে করে মাছগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তরকারিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নেব। হয়ে গেল আলু, পটল আর রুই মাছ দিয়ে দারুণ একটা তরকারি। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।